সাথে এখন যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিতে পারবে, তার কাছে আমি তারাই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, এখন বিয়ে শাদী। আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে এক আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
আমার নাম বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি, খুবই মিষ্টি একটি নাম।
হুম।
বৃষ্টির দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর, এখন ঢাকা।
কোন জায়গায় থাকেন এখন? আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে বৃষ্টির?
ফ্যামিলিতে বাবা নাই, মা আছে, মা অসুস্থ, আর আমি।
আচ্ছা, তো বাবা নাই, আপনি আছেন আর আপনার মা আছে শুধু। ভাই বোন আছে আর কেউ?
না না
কেউ নাই। ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু বৃষ্টি?
ছিল, কিন্তু শত্রুতামি করে নিয়ে গেছে।
নিয়ে গেছে, এখন কিছুই নাই।
না, এখন
আচ্ছা, তো আপনি এখন কি করেন?
এখন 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 কাজ বাজ এই বাসা বাড়িতে কাজ করি।
কোনো কাজ বাজ করেন? বাসা বাড়িতে কাজ বাজ করেন। আপনার মা কোনো কাজ বাজ করে?
না, মা অসুস্থ, মা কোনো কাজ করে না।
কাজ বাজ করতে পারে না। লেখাপড়া শিখতে পারছেন বৃষ্টি?
লেখাপড়া টাকার জন্য শিখতে পারি নাই।
শিখতে পারেন নাই। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে বৃষ্টি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে এখন?
ভবিষ্যতে এখন যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিতে পারবে, তার কাছে আমি তারাই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন দায়িত্ব নিলে?
হ্যাঁ, দায়িত্ব যে আমার দায়িত্ব নিবে তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনিই বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম বৃষ্টির জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন, zero one nine eight four eight nine double one six nine. তো আমি দর্শক নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine eight four eight nine double one six nine. এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
আমার ভাই এখন আমারে কেউ খারাপ মানুষ ফোন দিবেন না, আমি খারাপ কথা শুনতে পারি না। আমার যে দায়িত্ব নিতে পারবেন তাই আমাকে ফোন দিবেন।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।